চাচা হ্যাঁ না তো সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এই পছাবো কেন কি করে হেনারে বিয়া দিয়ে হারছি আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না প্রেমের সমাধি ভেঙে ওই কুসা তোলে গা ইট খোলা তিন বছর কাম হইয়া আমি তেরো হাজার টিয়া জমাইছি চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ও যে যে কইবাম হেনা আমার বউইব আ আহ হা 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 যাক হেনাডারে বিয়া দিয়ে হারছি চিন্তা মুক্ত হইলাম এক শোরের বাচ্চা হেনাডারে পছন্দ করতো তিন বছর আগে গে সিট বাট কামরা লাইগ্যা ঘটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া আওয়ারবো ও আওয়ার আগে বিয়া দিয়ে হারছি বাবাই হইছে যে হেনার লগে আমার বিয়ার কথাটা কই কইখ্যা চাচা হেনা তো সাজানো কেন আর বাড়ি ঘর কোথায় চাচা এই পছাবুক কেনা কি করে রে হেনারে বিয়া দিয়ে হারছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হেনার বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই মাসামিকা তুই কি আমার গায়ে লাগো অস্ত লাগে মজারাম হেনার এক চাকরি জিবি টেবিলে না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হেনা কোথায় হাই পাসারু তোর বিশ্বাস লাইম বইরিছি দাস না বাড়ি গো সাজানো বিয়ে দিয়ে আরছি ওই চাচা তুই তিন বছর আগে কই চুলি হেনার লগে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলা থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক কইছি হেনার লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হে বসা মুইখা তুই তিন বছর কামাই রে তেলেসের আমার মেরে বিয়া করা লাগিয়া তুই তো চুল কামাই আমার না ওই চাচা এই তেরো হাজার টাকা তো কামনা হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাঁচ হাজার দুমা বাই হয়ে গেছে দেখ বাজান। জান ইমোশনাল কথাবার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে গা তুই জায়গা না এ আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না ঈশ্বরের বাচ্চাটা কি হলো রে গেন্দার বিয়া দাও দিয়া আর বাকি না ব্যাগ ফিরে আনলো এখন বেডার এত না আমার ধরবো ওই খালস তুই আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাব না জানি এই পশম কেটে আরবে আর বিয়েটা তো হয়ে আর বেশি না আল আয় সরকে ডাঙ্গা ডেঙ্গা হইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভেঙ্গে বাম তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ এমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ বিয়ার গুস্ত খায় পেছো না দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়া! খাচার পাখি খাচার মায়া ছাড়ে না আরেক বেডারে হাঙ্গা করলো আমায় চিনল না আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তুমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ ওই আইভার গান গার্ডেন কেমন আইতাসি তোরা তোর ছেলেন তুই থাকিস খালি লা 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 রে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাব না জানি ওই কোথা তো লেখা রে সব মানার দিক আসছে নিরে হারা দেও আমি গাঙ্গের বিচে পানি তোমায় তো ভুলে থাকা যাবে না কেমনে বলবো আমি